ফ্রি হ্যান্ড পেইন্ট ক্লাসের আজকে হচ্ছে 10 নম্বর ক্লাস। তো আজকে টপিকটা হচ্ছে কাশফুল। এখানে আমি কাশফুল আর্ট করব, এই জন্য একটা সফট সিল্কের শাড়ি নিয়েছি। শাড়িটা হচ্ছে 12 হাত। তো এখানে কাশফুল আঁকার জন্য প্রথমেই আমি হচ্ছে ডার্ক যে সবুজ কালারটা থাকে ওই কালারটা দিয়ে এখানে পাতাগুলো আর্ট করে নিব। এখানে অনেকগুলো পাতায় আমি আর্ট করে নিব। তো এখানে দুইটা শেডের পাতা করেছি আমি, একটা হচ্ছে ডার্ক সবুজ আর একটা হচ্ছে ব্রাউন কালার। সফট সিল্ক বা সিল্ক শাড়িতে কাজ করার ক্ষেত্রে হচ্ছে রংটাকে খুব বেশি পরিমাণে পাতলা করা যাবে না, মোটামুটি ঘন রেখে হচ্ছে কাজ করতে হবে। যদি পাতলা করে ফেলেন রংটা তাহলে হচ্ছে রং ছড়িয়ে যাবে। এই যে দেখেন আমার এখানে কিন্তু একটু রং ছড়ায় নাই, আমি একদম পারফেক্ট ঘনত্বে হচ্ছে কাজটা করেছি। আর এভাবে করে সবগুলো পাতা দিয়ে দিয়েছি। কাশফুল আর্ট করার জন্য আমি দুইটা সাইজের তুলি ইউজ করেছি, একটা হচ্ছে 7 নাম্বার, একটা হচ্ছে 5 নাম্বার। তো প্রথমে ফুলটা আর্ট করার জন্য আমি এখানে 7 নাম্বার ব্রাশ দিয়ে এভাবে করে হচ্ছে কাশফুলের পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। কাশফুল আর্ট করার ক্ষেত্রে কিন্তু এই 7 নাম্বার তুলিটা মাস্ট বি লাগেই, কারণ এটা হলে ফুলটা খুব সুন্দরভাবে আর্ট করা যায়। তো প্রথমে আমি এভাবে করে হচ্ছে 7 নাম্বার তুলিটা দিয়ে আর্টটা করে নিয়েছি, মানে একটা শেডটা এনেছি। এরপর হচ্ছে আমি 5 নাম্বার তুলিটা দিয়ে কাজ করব। এই তুলিটা দিয়ে কাজ করার একটা প্রসেস আছে, এটা হচ্ছে প্রথমের মানে মাঝের দিকটা থেকে আপনি কাপড়ের উপরে একটু প্রেশার দিবেন, কিন্তু শেষের মাথায় গিয়ে হচ্ছে একদম হালকাভাবে তুলিটা ধরবেন, মানে শেষ মাথায় গিয়ে কাপড়ের উপর কোনো প্রেশার দিবেন না, তাহলে এভাবে করে চিকন চিকন শেড চলে আসবে। এরপর হচ্ছে আমি 5 নাম্বার তুলিটা দিয়ে কাজ করতেছি। দ্বিতীয় ফিনিশিংটা আমি 5 নাম্বার তুলি দিয়ে দিব। এটা হচ্ছে মাঝের দিক থেকে একটু কাপড়ের উপর প্রেশার দিয়ে এবং শেষ মাথার দিকে গিয়ে হচ্ছে হালকাভাবে ব্রাশটা তুলে ফেলতে হবে। প্রত্যেকটা পাপড়ি কিন্তু আমি এভাবে করে দিয়ে দিচ্ছি, একদম সুন্দর একটা শেড চলে আসছে, কাশফুলের একদম ন্যাচারাল লুক লাগতেছে। তো এভাবে করে যদি আপনারা প্রত্যেকটা স্টেপ ফলো করে করে হচ্ছে আর্ট করেন তাহলে একদমই ন্যাচারাল একটা ফুল হয়ে যাবে আপনাদেরও। এই শাড়িটা কমপ্লিট হলে অবশ্যই আপনাদেরকে ছবি দেখাবো। তো এই শাড়িটার এটা হচ্ছে আমি আঁচলের কাজটা করতেছি। আঁচলে হচ্ছে এভাবে করে হচ্ছে অনেকগুলো কাশফুল থাকবে, আর তারপর হচ্ছে উপরের দিকটাতে একটু আকাশের এইভাবে করে থাকবে। হ্যাঁ, আর পুরো পায়ের জুড়ে হচ্ছে কাশফুল এবং বুকের সামনের পোর্শনটাতেও হচ্ছে কাশফুল। তো শাড়িটা পুরো কমপ্লিট করে অবশ্যই আপনাদেরকে দেখাবো, সবাই আমার পেজের সাথেই থাকবেন। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে হচ্ছে আরও একটি কাশফুল আর্ট করে দেখাচ্ছি। তো সেম প্রথমটার প্রসেসেই কিন্তু দ্বিতীয় কাশফুলটাও আর্ট করবেন। আর কাশফুলের মাঝে যে অংশটা থাকে ওটা হচ্ছে আমি ব্রাউন কালার দিয়ে করে দিয়েছি। আর এটা ব্রাউন কালার হচ্ছে আমি সাদার সাথে একটু ডার্ক ব্রাউন কালারটা মিশিয়ে একটু হালকা টাইপ করে নিয়েছি, যাতে বোঝা যায় সাদার মাঝের অংশটা যাতে একটু বাইরে থেকে দেখা যায়, যাতে একদমই ন্যাচারাল একটা ফুলের মতো লাগে। কাশফুলের মাঝের অংশটা ব্রাউন কালার দেওয়ার পরে আপনারা কিন্তু যে মাঝের অংশটা দুই সাইড থেকে পাপড়িগুলো দেবেন না, চেষ্টা করবেন এটার উপর থেকেও দেওয়ার। আমি যেভাবে করে দিয়েছি একদম সেম প্রসেসে ট্রাই করবেন, তাহলে একদমই ন্যাচারাল একটা ফ্লাওয়ার তৈরি হয়ে যাবে। সেমভাবে কিন্তু আপনারা যে কোনো ফেব্রিকের উপরে কাজ করতে পারেন।
কিন্তু রঙের ঘনত্বটার একটু পার্থক্য হবে, কারণ সেমি মসলিনের ক্ষেত্রে হচ্ছে রঙটাকে পাতলা করে নেবেন এবং গজ কাপড় বা সুতি ভয়েল যে কাপড় থাকে ওইগুলোতে আর্ট করার ক্ষেত্রেও রঙটাকে পাতলা করে নেবেন, কিন্তু হাফ সিল্কের কাজ করার ক্ষেত্রে আবার রঙটাকে পাতলা করা যাবে না। তো এক একটা ফেব্রিকের জন্য এক একটা রঙের ঘনত্ব প্রয়োজন। তো এমনিতে হচ্ছে ফুলের স্টেপগুলো কিন্তু সেমই। এই তো কাশফুলগুলো আর্ট করা কমপ্লিট। এবারে ফাইনাল লুকটা দেখে নেন। অবশ্যই আপনাদের কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের ক্লাসটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।